এভারেস্ট জয় তমলুকের লক্ষীকান্তের। বাড়ি ফেরার পর থেকেই তাকে শুভেচ্ছা জানানোর ভিড় এলাকা জুড়ে।
আনন্দ লাগছে, আমার খুব গর্ব হচ্ছে এবং আমার জেলার গর্ব।
গাড়িতে ফুল দিয়ে সাজিয়ে ভারতীয় পতাকা লাগিয়ে বাজনা সহযোগে চলল এলাকা প্রদক্ষিণ। অবিশ্বাস্যকে সম্ভব করে ইতিহাস গড়লেন পূর্ব মেদিনীপুরের তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রত্যন্ত মথুরি গ্রামের ছেলে লক্ষীকান্ত মণ্ডল। গত সোমবার সকাল প্রায় আটটা কুড়ি নাগাদ তিনি জয় করেছেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ mount everest. এই গৌরবময় মুহূর্ত জানার পর থেকেই খুশির জোয়ার বয়ে গেছে গোটা গ্রামে। অপেক্ষা ছিল শুধুমাত্র তার বাড়ি ফেরার। সেই মতো শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি থেকে সোজা তমলুক থানার সামনে অতি ঐতিহ্য প্রাচীন তমলুক রাজবাড়ী ময়দানে লক্ষীকান্তকে শুভেচ্ছা জানানোর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তমলুকের মহকুমা পুলিশ আধিকারিক আফজাল আবরার, তমলুক থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ, তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman সহ একাধিক জনপ্রতিনিধিরা। ফুলের তোড়া, গলায় ফুলের মালা, উত্তরীয় ও মিষ্টির মাধ্যমে একের পর এক শুভেচ্ছা জানান সংগঠনের সদস্য সদস্যরা। এভারেস্ট জয় করে সুষ্ঠুভাবে বাড়ি ফেরায় একদিকে যেমন খুশি লক্ষীকান্ত, তেমনি ছেলেকে কাছে পেয়ে আনন্দে আপ্লুত লক্ষীকান্তের বাবা মা সহ গ্রামের বাসিন্দারা। লক্ষীকান্তের এহেন জয়কে তারা মনে করতে বাদ্যযন্ত্র সহযোগে গাড়িতে ফুল ও জাতীয় পতাকা দিয়ে সাজিয়ে লক্ষীকান্তকে তমলুক শহর থেকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে রওনা দেন তার গ্রামবাসী ও শুভানুধ্যায়ীরা। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
আনন্দ লাগছে, আমার খুব গর্ব হচ্ছে এবং আমার জেলার গর্ব, আমার গ্রামের গর্ব, অঞ্চলের গর্ব, এই গর্ব আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
ঠিক আছে। আনন্দের এবং কি বলবেন, কতটা কষ্টের?
কষ্টেরও নয়, আনন্দেরও নয়, কিন্তু একটা যখন লক্ষ্য নিয়ে যায় কেউ কোনো কাজে, সেই কাজটা যদি আপনি সাকসেস করতে পারেন তো আপনার অবশ্যই ভালো লাগবে। আর বাকি চ্যালেঞ্জিং আছে, অ্যাডভেঞ্চার, এর জন্যই এটা অ্যাডভেঞ্চার স্পোর্টস আর মাউন্টেনিয়ারিং অ্যাডভেঞ্চার স্পোর্টসের মধ্যে এক অন্যতম। এছাড়াও sky diving, scuba diving, bike riding অনেক কিছুই আছে, কিন্তু মাউন্টেনিয়ারিং ওই জন্যই জনপ্রিয়। মাউন্টেনিয়ারিংয়ে অ্যাডভেঞ্চার এটা অনেকটাই বেশি।
কিন্তু এইটা মনের মধ্যে কবে থেকে এসেছিল?
মনের মধ্যে কবে থেকে নয়, আমি দু হাজার আঠারো সালে first basic mountaineering course Darjeeling H M I থেকে আমি করেছিলাম। তারপরে উনিশ সালে অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করেছিলাম। তো অ্যাডভান্স মাউন্ট লেভেল আছে তিন চারটে। তো যদি বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স আপনি করেন এবং ওখানে যদি ভালো গ্রেড পান, এ গ্রেড পান, তবেই আপনি অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করতে পারবেন। অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্সে আবার এ গ্রেড পেলে তবেই আপনি সার্চ অ্যান্ড রেস্কিউ বা M O I method of instruction course আপনি করতে পারবেন। আর অনেকেই আছে যে কোর্স না করেও ক্লাইম্ব করছে, কিন্তু আমি বলবো কোর্স করে জেনে মাউন্টেনিয়ারিং ইকুইপমেন্ট ইউজ কীভাবে করতে হয়, এগুলো জেনে তারপরে কোনো এক্সপিডিশানে গেলে ভালো।
কত খরচ এবং আহ, প্রশাসন তরফ থেকে কতটা আপনাকে সাহায্য করেছে বা অন্যান্য যারা?
না না, আমার ফিনান্সিয়াল সাপোর্ট আছে, আর বাকি আমার যে স্যার আছেন যেনার কাছে আমি ডিউটি করি, তো উনি পুরো পয়সা দিয়েছিলেন।
এমনি কিরকম
আর্থিক সহযোগিতার কোনো অভাব নেই।
খরচা কিরকম হয়?
খরচা আমি ম্যান টু ম্যান ভ্যারি করে, মোটামুটি নেপাল গভর্নমেন্ট এগারো হাজার মার্কিন ডলার পিক ফিস হিসাবে নেয়। বাকি ওখানে যতদিন থাকবেন আপনার একটা ট্যুরিস্ট ভিসা হিসাবে পয়সা নেয়। তো এরকমই বারো তেরো লাখ টাকা বাদ দিয়ে বাকি টাকা সব বিভিন্ন কোম্পানি বিভিন্ন সার্ভিস অনুসারে নেয়। কেউ ডবল শেরপা নেয়, কেউ আটটা অক্সিজেন সিলিন্ডার নেয়, কেউ ছটা নেয়। এই হিসাবে বাজেটটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ লাখ তো লাগবেই।
জয় করার পরে কিরকম আহ, আনন্দ হচ্ছিল?
না না, খুব ভালো লেগেছে।
সঙ্গে আর কে গিয়েছিল?
সঙ্গে আমাদের ইন্ডিয়ান ক্লাইমারদের, মানে আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানির নাম হচ্ছে পায়োনিয়ার অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেড। তো ও কোম্পানির সঙ্গে আমাদের ইন্ডিয়ারও তিন চারটে কোম্পানি আছে, ইন্ডিয়া হাইক আছে, বিকাট অ্যাডভেঞ্চার আছে, বুট অ্যান্ড কোম্পানিস আছে। তো আমাদের কোম্পানিগুলো বিদেশে গিয়ে তো ব্যবসা করতে পারবে না, তো ওই দেশের কোম্পানির সঙ্গে টাই আপ করা আছে। তো আমি ওই দেশের কোম্পানি সিধে পায়োনিয়ারের সঙ্গে অ্যাডভেঞ্চার কন্ট্যাক্ট করে গিয়েছিলাম। এছাড়াও আমাদের বুটস অ্যান্ড কোম্পানি ওই ওই কোম্পানির সঙ্গে টাই আপ আছে, ওদের ছত্রিশ জন ছিল। তো তার মধ্যে হায়দ্রাবাদের ছেলেমেয়েরা ছিল, কেরালার ছেলেমেয়েরা ছিল, গুজরাটের ছেলেমেয়েরা ছিল, হরিয়ানা, চণ্ডীগড়, এরকম অনেকেই। আমাদের ইন্ডিয়ান টিম একটা ছিল।
যারা যেতে চাচ্ছে যে মানে জুনিয়ররা, তাদেরকে কি বার্তা দেবেন?
জুনিয়রদের প্রথমে আমি বলবো কি কোর্স করে নিক। আমাদের যেহেতু স্টেটেই ভারতবর্ষে পাঁচটা ইনস্টিটিউশান আছে, পাঁচটা রাজ্যে, তো তার মধ্যে আমাদের রাজ্যে ওয়ার্ল্ডের সবথেকে প্রথম ইনস্টিটিউশান। যখন উনিশশো তিপ্পান্ন সালে তেনজিং নরগে এডমন্ড হিলারি জয়লাভ করে, তো ওই সময় তেনজিং নরগের হাত ধরে আমাদের দেশে এবং পৃথিবীর প্রথম দার্জিলিংয়ে ওই প্রতিষ্ঠান গড়ে ওঠে। তো ওই ওই প্রতিষ্ঠান থেকে সারা বিশ্বের বিখ্যাত বিখ্যাত মাউন্টেনিয়ারদের জন্ম হয়েছে। বিয়ার গ্রিলস ও ওখান থেকে করেছে, যার আমরা অ্যাডভেঞ্চার মুভি দেখি। তো ওই ওই প্রতিষ্ঠান থেকে আমি বলবো করা ভালো, আমাদের রাজ্যেই আছে, যেতে আসতে খরচাও কম, আর বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স আর সার্চ অ্যান্ড রেস্কিউ course এখন অনেক টাকা হয়ে গেছে। আমি করেছিলাম সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন এই কোর্সটার দাম আছে, কোর্সটা করতে হলে ছাব্বিশ দিনের কোর্স আছে, আর ছাব্বিশ হাজার লাগবে।
হুম, ওকে ওকে। পাহাড় থেকে এইমাত্র নেমে এলেন আপনি, কেমন শারীরিক অবস্থা কেমন আপনার?
না, খুব ভালো।
অনেকটা যাবে স্যার।